আমার প্রাণ প্রিয়সী জান, আমার এই শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ জুড়ে শুধু তুমিই আছো আমার পাখি।
সত্যি ফুটো, তোমার মতো ভালোবাসার মানুষ পেয়ে নিজেকে বড় ভাগ্যবতী মনে হয়। কি দেখছো এরকম করে?
মনের ভিতরে খুশি জোয়ার বইছে, তুমিও আমার বউ হবে।
হ্যাঁ ফুটো, আমি শুধু তোমারই বউ হব।
ও তোমার লাল টিপ চোখের কাজল, ও আমায় দিবানিশি করে পাগল, ও প্রাণ সজনী গো। ও আমার দিনেও জ্বালা রাতেও জ্বালা, তুমি স্বপ্নেতে দাও হাতছানি। কবে আমার, কবে আমার বউ হবে তুমি, ও গো প্রাণ সজনী। এটা কি হয়েছে বে? আমার প্রেমিকাকে নিয়ে তুই গান গাইছিস কেন? আমার বউ দেখছি না বোকাচোদা, সেজে নিবে। অন্য কিছু লাই তো? না বে, শালা খালি সন্দেহ করে। তুমি হাসছো কেন পাখি ওর গান শুনে?
ডিম ভাই আমাদেরকে কত ভালোবাসে সেটা বলো।
বাপে আমার বিহা দিয়ে, বাপে আমার বিহা দিয়ে ভাঙলো মাথায় বেল, বেটা তুই যত ঠেলবি ঠেল, সোনা তুই যত ঠেলবি ঠেল। বে আমি তো গান গাইছি বে, তুই পাখির সাথে কথা বলছিস বল কেন, আমার দিকে তাকাচ্ছিস কেন তুই? সংসারে ঠেলা গাড়ি ঠেলতে নারী বেজাই ভারী, তুই আমার নুন আনতে পান্তা ফুরুই বয়ে খুঁজে নারকেল তেল, বেটা তুই যত ঠেলবি ঠেল, সোনা তুই যত ঠেলবি ঠেল। ডিম, ইয়ার্কি মারার একটা সীমারেখা আছে। তোর মুখ লিখে আমি গানটা গেয়েছি, আমি তোমার নিজের মুখে গাইছি বে।
ও ইয়ার্কি মারছে, ওর কথা বাদ দাও।
ইয়ার্কি লাই পাখি, এগুলো গান। তা কি গান গাবো বে, তুই কি বলতে চাইছিস? বে আমি কিছু বলিনি, তুই চুপচাপ থাক। বেশ বে বেশ। পাখিটি বেঁধেছিল বুকেতে বাসা, দিয়েছিল প্রেম আমায় দিয়েছিল আশা, আমারে একলা ফেলে কেন সে যে যায় চলে, বিরহের ভাঙা তরী কে দিবে সামাল। তোরা কথা বলছিস বল না, আমার সাথে কি সাথে আমি তো গান গাইছি। ওইদিকে যা ডিম। বেলে ভোড়ার গান গাবো নালে কথা বল। এবার গান গাইলে তোকে মারবো ডিম। বেশ রে ভাই, আর গাবো নালে।
ওগো শোনো, তোমার আমার বিয়ের কথা শুনে ও একটু আনন্দ মজা করছে, বুঝতে পেরেছো তো?
তাই নাকি? তুমি কি করে জানলে? তো ও জানবে না লাইবে, ওর বিয়ে হবে তো ও জানবে না।
এই তুমি চুপ করো ডিম ভাই। আচ্ছা ফুটো, তুমি তোমার বাবাকে কবে পাঠাচ্ছ আমাদের বাড়িতে?
আজকেই তো বাড়ি যাবো, রাত্রে ভাত খাওয়ার সময় বলবো।
বেশ ঠিক আছে, তাহলে আমি আসছি, আমি অনেকক্ষণ বাড়ি থেকে লুকিয়ে এসেছি।
এক্ষুনি চলে যাবা?
তা কি করবো, মা খুঁজবে না আমাকে?
একটা পাপি দিয়ে যাও। ওটা কি হইলো? কই কি হইলো? আমি নিজে থেকে করলাম ওটা।
এই তুমি পাপি চালে না, সেই জন্য ওই আর কি করলো।
দাও জান তাহলে একটা পাপি। হে গুড মর্নিং ভাই, ওইদিকে যাবে? তুই গামাইতে ডেকে নিলি কেন? সাথে করে আমি এড়িয়ে থাকবো। ইয়ার্কি মারি না, ইয়ার্কি সবসময় ভালো লাগে না। কি গুড মর্নিং ভাই রে তুই আবার?
এই ডিম ভাই, তুমি কেন গালাগালি খাচ্ছ বলো তো?
তুমি হাসছো পাখি।
এই তো আমি কি করবো, আমি হাসবো না তাকে আমি কাঁদবো নাকি?
পাখি চিকি পাখি রাজা বাবু, মদ খেয়ে হবো আজকে কাবু।
ও কই গো শুনছো?
বলো জান পাখি।
মদ ফদ খেও না জানো তুমি।
কি বলছো তুমি, মদ কেন খাবো আমি? ও ডিম আর এক প্লেট খাসির মাংস নিয়ে আইবে।
এই শোনো, তুমি আমার দিকে তাকাও, আমার গা ছুঁয়ে বলো ফুটো, তুমি আর কোনোদিনও মদ খাবে না। ওর দিকে তাকিও না, তুমি আমাকে বলো।
তুমি বিশ্বাস করো পাখি, আমি কোনোদিনও মদ খাই না, হয়তো মাঝে মধ্যে খেলে হয়তো একটা বিয়ার মিয়ার খাই।
আজকের পর থেকে ওটা তুমি খাবে না বলে দিলাম।
ঠিক আছে আমার জান, তুমি যখন বলছো আর কোনোদিন আমি খাবো না।
এই গুদমারানি ভাই, এত বলছি কেন বে তুই? কথা বলতে দিই না কেন বে মানুষকে? আমি পালাচ্ছি ভাই, তোরা যা বলবি যা করবি কর ভাই, তোর সাথে আসাই ভুল হলো।
ও ডিম ভাই, শোনো শোনো।
না হবু বৌদি, আর পেছু ডেকো না। যে বন্ধু নিজের বন্ধু ইয়ার্কি বুঝে না, সে আবার বন্ধু কিসের? এই, তুই ওখানে ইয়ার্কি মারছিস না গাড় পাকামো করছিস বে? তুই এসেছিস, পাশে চুপচাপ দাঁড়িয়ে থাকবি, আমরা কি বলছি না বলছি তুই শুনবি। ওই পুত পাত করে পাত দিস করছিস, ই কি বে? ওখানে শালা মানুষের পরিচয় নাকি? জানি না ভাই কোনটা মানুষের পরিচয়। তোরা থাক বাড়া, গান মারা, আমি চললাম।
ও ডিম ভাই, শোনো শোনো।
না বৌদি, আর থাকবো না, এত বড় অপমান।
আমি বলছি শোনো তো।
শুধু তোমার কথাই ঘুরলাম, নাহলে ঘুরতাম না।
বেশ ঠিক আছে, তুমি ওখানে চুপচাপ দাঁড়াও।
বেশ ঠিক আছে।
ও কই গো শোনো।
বলো জান।
তাহলে তুমি তোমার বাবাকে আজকে গিয়ে বাড়িতে রাত্রে বলবে নাকি আমাদের বাড়ি আসার জন্য?
হ্যাঁ জান পাখি, বলবো তো।
বেশ ঠিক আছে, সন্ধ্যা লাগতে চললো, আমি বাড়ি চললাম, মা আবার খোঁজ করবে, ঠিক আছে?
বেশ যাও জান পাখি, যাও।
ঠিক আছে, ভালো থেকো।
হুম।
ডিম ভাই, আসি গো। আচ্ছা ছেলে ওটা তুমি। বেশ ঠিক আছে, আসি।
দাদা, সব জায়গায় খাতায় ইয়ার্কি চলে না, বুঝলি তো? বে তোরা পাগল চুদা নাকি? আজকে তোদের বিয়ে ঠিক হলো, তোরা দুজনে এবার সুখের বাসর করতে যাবি, আর ইরই মাঝখানে যদি আমি একটু ইয়ার্কি ঠাট্টা না করি তাহলে ভালো লাগবে? লাগবে? খ্যাপা চুদার মতো কথা বলছি নাকি তুই? বাড়ি চো, বাড়ি চো, তাকাই না, কাকা বাবুকে বিয়ের কথা বলতে হবে। হ্যাঁ কপালি চুদা।
কই গো অনুশিকা?
চলে এসো তুমি? কি হলো গো, এত রেগে আছো কেন?
তোমার মেয়ে কোথায়?
কেন বলো তো, কি হয়েছে কি?
যা হয়েছে হয়েছে, তোমার মেয়ে কোথায় সেটা বলো।
বাড়িতেই তো ছিল, মনে হয় ওর বান্ধবীদের বাড়ি গিয়েছে।
এ মাগি, বান্ধবীদের বাড়ি যায়নি, তোর বিটি এখন আড়ালে আবডালে মিটিং মিক্সিং করছে।
মিটিং মিক্সিং কি গো?
শালা আমি এই জন্য এত কষ্ট মেহনত করে টাকা পয়সা তিল তিল করে জমালাম। শোন মাগি, ও যা করছে তা কিন্তু আমার সহ্য হচ্ছে না।
কি করছে কি গো সেটা তো বলো।
সেই শালা এমএলএ বিকাশ দত্ত সাহেবের একটা বেজন্মা বেটা নাইকো, সেই সুরে বাচ্চাটার সাথে দেখলাম প্রেমের কথা বলছিল, গল্প করছিল। কাল কি তাকে দেখতে আইবে, আর আজকে সে প্রেমে মগ্ন হয়ে আছে।
হ্যাঁ গো, এইসব ব্যাপারে তো আমি কিছুই জানি না গো।
তা জানবি কেন? তুই যে মেয়ের মা নামে কলঙ্ক, তুই আবার জানিস?
এ কি গো, তা আমার কি দোষ গো?
তোর দইলে কার দইলো? শিয়ানা সুমত্ত মেয়ে কোথায় গেছি, কি করছি না করছি, তুই মা হই তোকে খোঁজ খবর রাখতে হবে না? ও খোঁজ খবরটা কে রাখবে? আমি? মাংমারানি ঢ্যামনা চুদি মাগি, গাঁড়ে উষ্টি পাঁচটা বাড়ি ধরাইলি তখন মনে হয় বিটির খোঁজ খবর রাখবি লাইলো।
এ বুড়ো চুদা মিনছে, পাগলা চুদা ভেড়া, আমি কি করে বলবো বিটি কি করছে কি না করছে?
কি কি রে কেলাবো মাংমারানি মাগিকে কোনি আবার? মাংমারানি সিঙ্গারা গুদি মাগি, তিন বেলা ভালো মন্দ রাঁধছি আর খেয়েছি, আর পাকানে গিয়ে সরষের তেল লাগাইছি।
ভাষাটা ঠিক করবে বলে দিলাম।
এ বলবে কেন লো? বিটিটা শিয়ানা হয়েছে তার খোঁজ খবর রাখবি তুই। আমার একটা মান সম্মান নাই লাইলো? এই চাপাগুদি মহিলা, কাল যদি ওই শুয়োরের বাচ্চা বারো চোদাটার হাত ধরে বেরিয়ে চলে যায়, আমার মান সম্মান কোথায় যাবে একবার ভেবে দেখেছিস তো?